পরম পূজ্য বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের বেঙ্গাই মোড়ে মূর্তি এবং মান্যবর কাশিরামজি বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা, তার প্রয়াণ দিবস উপলক্ষে বাবা সাহেবের মূর্তির পাদদেশে কাশিরামজির ছবি রেখে বহুজন সমাজ পার্টির জেলা সভাপতি মাননীয় সুবীর কুমার রায় এবং আরামবাগ সাংগঠনিক জেলার কোঅর্ডিনেটর মাননীয় শীতল সাতরা মহাশয় রয়েছেন হুগলি সাংগঠনিক জেলার কোঅর্ডিনেটর ব্রিজনন্দন প্রসাদজি, অন্যান্য কর্মীবৃন্দ।
আমি পরিষ্কার করি।
হ্যাঁ,
আমি পরিষ্কার করি দৈনিক।
হ্যাঁ, খুব ভালো করছেন।
আমি পরিষ্কার করি দৈনিক।
বাহ, আসুন, জয় ভীম, জয় ভীম। আমরা ওই আপনারই লোক, সেই জন্যই করে।
হ্যাঁ, আমিও সেই রকম। এইখানটা পরিষ্কার করি, ধুই মুছি।
জয় ভীম, জয় ভারত,
জয় ভারত,
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে।
আমার রায়, আমার রায়, আমার রায়, আমার রায়।
বাবা সাহেবের চিন্তাধারা গ্রাম শহরে ছড়িয়ে দাও, বাবা সাহেবের চিন্তাধারা গ্রাম শহরে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কান্সিরামজি অমর রহে,
আমার রায়, আমার রায়,
বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কান্সিরামজি অমর রহে।
আমার রায়, আমার রায়।
এই 9 অক্টোবর মান্যবর কান্সিরামজির তিরোধান দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন,
বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কান্সিরামজির প্রয়াণ দিবস 9 অক্টোবর পালন করুন।
পালন করুন, পালন করুন।
জয় ভীম, জয় ভীম।
জয় ভারত, জয় ভারত।
এটা ইয়ে দিন, আপনি একটা দিয়ে দিন, আরেকটা ওদিক, ওই শীতল দিক একটা,
ও মালাটা
ওদের শীতলবাবু একটা লাগিয়ে দিক। হ্যাঁ, ধরুন ফ্ল্যাগটা ধরুন। আসুন, আপনি নামুন আসতে। উপর দিয়ে হয়ে যাবে দাদা, এখান থেকে হয়ে যাবে।
কোনটা দেবেন?
একটু দেখুন ওইটা একটু, এটা দাদা ওই মাঝখানটাতে খুলে নিন, তারপরে দুপাশে কি আছে, ওই এই ডান্ডা ব্রেক বাজা আছে, তাহলে ভালো লাগবে দেখতে।
ইয়ে আছে উপরে, ইয়ে আছে আপনার পেরেক বাঁধা আছে, কেটে দিন, কেটে লাগিয়ে দিন।
ওইটা কেটে নে, হ্যাঁ এটা জড়িয়ে দিন।